আপনি কি চান আপনার ওয়াজ মাহফিল বা জুমার বয়ান ছড়িয়ে যাক লাখো মানুষের হৃদয়ে? আমরা নিয়ে এসেছি এইচডি ভিডিও কোয়ালিটি, মানসম্মত সাউন্ড ডিজাইন, আকর্ষণীয় থাম্বনেইল, প্রফেশনাল ভিডিও এডিটিং, সবকিছু থাকছে একসাথে। তাই আর দেরি কেন? স্বল্প খরচে মানসম্মত ভিডিও বানাতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে।
হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার ঘটনা। একজন পাপিষ্ঠ তো পাপ করছে। একদম সংক্ষিপ্ত কথা হলো, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সমাজ থেকে বাহির করে দিছে পাপের কারণে। এত পাপ, জঙ্গলে পাঠাই দিছে। জঙ্গলে গেছে, জঙ্গলে যাইয়া খাইতে না খাইতে তার মালাক মৃত্যুর সময় হয়ে গেছে। ওই পাপিষ্ঠ বিছানায় পড়ে গেছে। ওই পাপিষ্ঠের আর হুঁশ নাই, ডানে তাকাইয়া দেখে কেউ নাই, বামে তাকাইয়া দেখে কেউ নাই, মাথার দিকে তাকায় কেউ নাই, পায়ের দিকে।